বন্ধুরা, কথাতেই বলে পাপ কারুর বাপকে ছাড়ে না। নিশ্চয়ই থাম্বনেলটা দেখে এতক্ষণে বুঝতে পেরেছেন যে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকারটা চলছে সেই সম্বন্ধে সাধারণ মানুষের কনসেপ্টটা ঠিক কোন জায়গায় পৌঁছেছে, এখানে কোন ডিপার্টমেন্টটা দুর্নীতি করেনি, চুরির সঙ্গে যুক্ত নয়, সেটাই বোধহয় এখন কোটি টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বারবারই যে প্রশ্নটা উঠছিল যে এই যে আরজিকর কাণ্ড চলছে, সেই আরজিকর কাণ্ড নেহাতি কি একটা ধর্ষণ এবং খুনের মামলা? সত্যিই কি সঞ্জয় রায় সেখানে মূল অভিযুক্ত? এবং তার থেকেও যে বড় প্রশ্নটা দেখা দিচ্ছিল সেটা হচ্ছে এই সঞ্জয় রায়কে মূল অভিযুক্ত হিসেবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাগিয়ে কেন দিতে চাইছেন? তিনি কি সত্যিই সঞ্জয়কে মূল অভিযুক্ত বলে কোনো কিছু থেকে দৃষ্টি ঘোরাতে চাইছেন, নাকি যে দাবি তার দলের অভ্যন্তরেই উঠেছে যে তাকে ভুল পথে পরিচালিত করা হচ্ছে, এমন কেউ সর্বশক্তিমান আছে যেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভুল ইনফরমেশন দিয়ে তাকে দিয়ে বলানো হচ্ছে সঞ্জয় রায় মূল অভিযুক্ত? প্রশ্ন উঠছে যে দুর্নীতির অভিযোগ সন্দীপের বিরুদ্ধে বারবার উঠেছে, তার কোনো তদন্ত এই রাজ্য সরকার এতদিন কেন করেনি? এবং তার থেকেও বড় কথা, যখন সিবিআই ঢুকে পড়লো এবং সন্দীপকে জেরার পর জেরা করে যাচ্ছে, সেই সময়ে কেন এসআইটি গঠন হলো? বন্ধুরা, আপনারা জানেন যে আরজিকর কাণ্ডে kolkata হাইকোর্টের রায়ে সিবিআই তদন্তের নির্দেশ হয়েছে এবং তারপর থেকে একটা জিনিস যেন ডেলি রুটিন হয়ে গিয়েছিল, সেটা হচ্ছে সন্দীপ ঘোষ ব্রেকফাস্টটা করবে, তারপর সিজিও কমপ্লেক্সে চলে যাবে এবং তারপর সেখানে সারাটা দিন সারাটা সন্ধে তাকে কাটিয়ে প্রায় মধ্যরাত্রে চোরের মতো পিছনের দরজা দিয়ে আবার বাড়ি ফেরত আসতে হবে। আবার পরের দিন সকাল থেকে সেই একই রুটিন টানা 9 দিন ধরে চলছিল। এবং গতকাল শেষমেশ এই সন্দীপ ঘোষের কিন্তু পলিগ্রাফ টেস্ট হয়, অর্থাৎ বেসিক্যালি লাই ডিটেক্টর টেস্ট। তিনি কিছু তথ্য গোপন করছেন, তার বয়ানে অসঙ্গতি রয়েছে যেটা বাস্তব, তার সঙ্গে তার বয়ান মিলছে না, এইগুলোই জাস্ট টেস্ট করে দেখা সেইটা ছিল। এবং তারপরই মনে করা হচ্ছিল যে আপাতত যে তথ্য পেয়েছে সিবিআই টিম সেগুলো হয়তো তারা ফার্দার কোনো অ্যাসেসমেন্টের জন্য সময় নেবে। এবং সেখানে আজকে সন্দীপ ঘোষকে নিয়ে কি হবে, কেননা এই সন্দীপ ঘোষকে আবার তড়িঘড়ি তড়িঘড়ি লালবাজার থেকে ডেকে পাঠানো হয়েছে। কেন? কেননা এই লালবাজারের মনে পড়েছে যে এই সন্দীপ ঘোষ মৃতার নামটা প্রকাশ্যে বলে দিয়েছিলেন, খুব বড় অপরাধ করে ফেলেছিলেন। কিন্তু সেই লালবাজারই আবার তাদের যে মাথায় বসে আছে সেই সিপি বিনীত গোয়েল এই নামটা প্রকাশ্যে বলার পরও তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই দ্বিচারী মনোভাব, তার প্রশাসনের এই দুমুখ নীতি, এগুলো তো অনেক প্রশ্নের জন্ম দিচ্ছিল। আর তাই আজকে সন্দীপ ঘোষ কি করে, তাকে কি আবার সিজিও কমপ্লেক্সে যেতে হবে নাকি লালবাজারে গিয়ে হানা দেবেন এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআইয়ের আবার একটা শিব ঠাকুর মণ্ডল কনসেপ্ট করবে এবং সিবিআই যাতে আর সন্দীপের ছোঁয়া না পায়, তাকে আর ধরতে না পারে, তাকে গ্রেপ্তার করে জামাই আদরে রেখে দেবে। এই প্রশ্ন যখন দানা বাঁধছে, তখন সকালবেলায় যখন ও চা খেয়ে খেয়ে সকলেই আয়েসটা করে উঠতে পারেননি, সেই ভোরবেলায় 6:55 নাগাদ সিবিআই এর টিমের বড় হানা শহরের 15 জায়গায় সিবিআই এর টিম পৌঁছে গেল এবং তার মধ্যে একটা টিম পৌঁছে গেল সন্দীপ ঘোষের বাড়িতে। সেখানে একাধিক নাটক হলো, একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছে গেছে এবং সেই জায়গা থেকে একটাই প্রশ্ন উঠতে শুরু করেছে যে যে দুর্নীতিটা হয়েছে, যে দুর্নীতিটাকে মমতা প্রশাসন ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, যে দুর্নীতির সঙ্গে আরজি করের প্রশাসন ওতপ্রোতভাবে জড়িত এবং একটা স্টেটমেন্ট, একটা ব্রুটাল স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা করেছিল ওই অভাগানী বোনটির মৃত্যুর মধ্যে দিয়ে, তাকে ওই অত্যাচারের মধ্যে দিয়ে, যে আমরা এই দুর্নীতি বুক ফুলিয়ে করব, কেননা প্রশাসনের একটা সর্বোচ্চ স্তরের আশীর্বাদ এবং অনুপ্রেরণা আমাদের সঙ্গে আছে। আমাদের বিরুদ্ধে যারা লাগতে আসবে, আমাদের বিরুদ্ধে যারা প্রতিবাদ করবে, তাদের কি এরকম নৃশংসভাবে অত্যাচার করে আমরা হত্যা করব, তোমাদের যা করার আছে করে নাও। সেই যে জায়গাটা আছে, সেই জায়গাটাই কি এবার ধরা পড়তে চলেছে? এবং প্রশাসনের কোন অংশটা তার সঙ্গে জড়িত, সেটাই কি এবার সবথেকে বড় হয়ে সিবিআই তদন্ত দেখা দিয়েছে? এই তদন্তের জন্য গুটি গুটি পায়ে কালীঘাটের দিকে হাঁটবে সিবিআইয়ের টিম, নাকি kolkata পুলিশের যিনি কমিশনার আছে, যার বিরুদ্ধে বারবার বিরোধীরা অভিযোগ করছেন যে তার ফোনটাও বাজেয়াপ্ত করার দরকার আছে, ঘটনার দিন সেখানে গিয়ে তিনি আসলে সত্যিই তদন্ত করছিলেন নাকি নিজের ইচ্ছায় বা কারুর নির্দেশে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করছিলেন? সিবিআই তদন্ত কি সেই দিকে হাঁটছে? আজকের যে 15 জায়গায় সিবিআই হানা হলো, সেই নিয়ে কিন্তু অনেক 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 প্রশ্ন উঠে গেল। কি হয়েছে পুরো ব্যাপারটা আপনাদের সামনে বিস্তারিতভাবে নিয়ে আসার চেষ্টা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে কাকভোরেই সিবিআইয়ের 15টা টিম শহরের 15 জায়গায় পৌঁছে যায় এবং এরকম দল বেঁধে হানা আমরা সিবিআইয়ের এর আগেও দেখেছি, কিন্তু একসঙ্গে টানা 15 জায়গায় হানা বোধহয় এটা প্রথমবার হতে চলল। এবার কোন ব্যাপারটাতে ঠিক সিবিআই হানা হচ্ছে এখনও বোঝা যাচ্ছে না। তার কারণ হচ্ছে সিবিআইয়ের হাতে আপাতত আরজিকর সংক্রান্ত দুটো মামলা চলে গেছে। একটি মামলা তো খুন ধর্ষণ, সেটার জন্য তো চলছেই মামলা। তার পাশাপাশি এই রাজ্য সরকার যে দুর্নীতির তদন্ত করতে, যে দুর্নীতির অভিযোগ গত 3 বছর ধরে চলে আসছে এবং যারা যারা অভিযোগ করেছে তাদেরকে হয় চাকরি খোয়াতে হয়েছে, না হলে সুদূর উত্তরবঙ্গে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। যার একটা মূল অভিযোগ একদম হাজার পাতার নথি তথ্য দিয়ে আক্তার আলী, এই আরজিকরেরই প্রাক্তন কর্তা, তিনিই করেছিলেন বিভিন্ন ডিপার্টমেন্টে, গত 1 বছর ধরে পড়ে রয়েছে এবং এই আক্তার আলীকে পানিশমেন্ট পোস্টিং দিয়েছে মমতা প্রশাসন। সেই জায়গা থেকে এসআইটি তদন্ত হয়ে গেছে যখন এই সন্দীপকে সিবিআই জেরা করতে শুরু করেছে। সেই এসআইটিতে যে চারজন অফিসারকে আবার বসানো হয়েছে, তারা অতীতে এমন এমন সব কাণ্ড কারখানা করেছেন যে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা অনুপ্রাণিত এবং একান্ত অনুগত এবং তাদের এক এবং একমাত্র লক্ষ্য হচ্ছে এই প্রশাসনের দুর্নীতি ঢাকা। এমন বিস্ফোরক অভিযোগ কিন্তু বিরোধীরা আনতে শুরু করেছে। কেননা একজন যিনি হেড করছেন ওই বীরভূমে লালন শেখ কাণ্ড, সিবিআই হেফাজতে একজনের যে মৃত্যু হয়েছিল বগটুই কাণ্ডে, সেখানে সিবিআই অফিসারদের ট্যাগ করা হচ্ছে, এমন সিবিআই অফিসারদের ট্যাগ করা হচ্ছে যারা ওই কেসটার সঙ্গে সংশ্লিষ্টই নয়, যারা অনুব্রতকে জেলে নিয়ে গেছে তাদেরকে ট্যাগ করে দেওয়া হয়েছিল। এই যিনি হেড করছিলেন সেই প্রণব কুমারের নেতৃত্বে, বাকি তিনজনও সবারই এরকম একের পর এক কীর্তি আছে, তাদেরকে দিয়ে এসআইটি গঠন করা হয়েছে। সুতরাং সেইটা নিয়ে প্রশ্ন তুলে kolkata হাইকোর্টে চলে যাওয়া হয়েছিল এবং kolkata হাইকোর্টও মনে করছে যে মমতা প্রশাসন নিশ্চিতভাবে কিছু তো লুকোতে চাইছে বা কিছু বড় কিছু করতে চাইছে, সিবিআইকে আটকাতে চাইছে, আরজিকর ধামা চাপা দিতে চাইছে, ফলে সেই তদন্তভারও সিবিআইয়ের হাতে চলে এসেছে। সেখানে যে বৃহত্তর দুর্নীতির প্রেক্ষাপট আছে এটা সকলের কাছেই স্পষ্ট। সুতরাং আরজিকরের ওই মূল ধর্ষণ এবং খুনের কাণ্ডের তদন্তে আজকে 15 জায়গায় সিবিআই হানা, নাকি যে দুর্নীতির তদন্ত এসআইটি গঠন করে ধামাচাপা দিতে চেয়েছিল মমতা প্রশাসন, সেই দুর্নীতি তদন্ত এই 15 জায়গায়, সেটা কিন্তু এখনও স্পষ্ট নয়। হয়তো দিনের শেষে সিবিআইয়ের তরফ থেকে কোনো স্টেটমেন্ট এলে সেটা বোঝা যাবে। কিন্তু কোথায় কোথায় গেছে? সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে সেখানে পৌঁছে গিয়েছিলেন সকালবেলাতেই এক মহিলা আধিকারিক সহ 7 জনের একটা সিবিআইয়ের টিম এবং সেখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান দিয়ে কিন্তু ঘিরে ফেলা হয়েছিল এলাকা। কেননা আপনারা জানেন যে এই তৃণমূল কংগ্রেস, এই মমতার সরকার সিবিআই ইডিকে নিয়ে অনেক বড় বড় বাতেলা ঝাড়ে টিভি শোয়ে, কিন্তু যখনই সামনে আসে তাদেরকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে এবং তাদের পুলিশরাই আবার এই সিবিআইকে আটকাবার চেষ্টা করে। ফলে কোথাও এখন যেতে আর সিবিআই রিস্ক নেয় না, কেন্দ্রীয় বাহিনীর জওয়ান দিয়ে ঘিরে ফেলে। কিন্তু এই সন্দীপ ঘোষ টানা 9 দিন সিবিআই জেরা ফেস করে আসার পরেও কিন্তু দরজা খুলতে প্রথমে রাজি হননি বা চাননি। তার ফোনে বারবার ফোন করা হয়েছে, ফোন বেজে গেছে, তিনি দরজা খোলেননি। বারবার কলিং বেল টেপা হয়েছে, বাড়ি থেকে কেউ সাড়া শব্দ দেয়নি। এই সন্দীপ ঘোষকে আমাদের ট্যাক্সের পয়সায় মমতা পুলিশ পাহারা দিয়ে রেখে দিয়েছে। সেই যে পুলিশরা বসেছিল তাদের সঙ্গে কথা বলা হয়েছে সন্দীপ ঘোষ রাত্রে কোথাও বেরিয়ে গেছে কিনা। এমনকি যে বেলেঘাটা থানা সন্দীপ ঘোষের এই নিরাপত্তার ব্যবস্থা করছে সেই থানার দিকেও যায়। শেষ পর্যন্ত প্রায় 1 ঘন্টা 15 মিনিট মতো সন্দীপ এদেরকে ওয়েট করানোর পর নিশ্চিতভাবে কোথাও ফোন টোন করেছিলেন, অনুপ্রেরণা দায়িনীদের ফোন গিয়েছিল যে এসেছে, কি করবো এবার, বাঁচাও। সুতরাং সেই জায়গা থেকে যখন বোঝেন যে আর বাঁচার কোনো জায়গা নেই, তখন শেষমেশ এসে এই দরজা খুলছেন এবং সিবিআইরা ঢুকেছে। এখনও সেখানে তদন্ত চলছে। এর পাশাপাশি আরজিকরের প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠ, তার এন্টালির বাড়িতে সেখানে একটা সিবিআই টিম গেছে। কেষ্টপুর, সেখানে দেবাশিস সোম ফরেন্সিক মেডিসিন বিভাগের ডেমনস্ট্রেটর, তার বাড়িতে একটা সিবিআই টিম গেছে। হাওড়াতে বিপ্লব সিংহ নামে এক ব্যবসায়ী, যিনি ওই আরজি করে চিকিৎসা সামগ্রী সরবরাহ করতেন, যেটার অভিযোগ যে এই সন্দীপ এবং তার গ্যাং মিলে বেসিক্যালি যে দুর্নীতির আখড়াটা চালাতো, সেখানে বেছে বেছে কয়েকজন ব্যবসায়ীকেই শুধুমাত্র এই টেন্ডারগুলো দেওয়া হতো। নামেই টেন্ডার হতো, কিন্তু বেসিক্যালি সেখানে কাটমানির খেলা চলতো, বাজারের থেকে বেশি দামে সেই জিনিস কেনা হতো এবং তারপর খোলা বাজারে বিক্রি হতো। এই যে ব্যাপারটা, সেখানে এই বিপ্লব সিংহ তার একটা বড় হাত রয়েছে।
এর পাশাপাশি বেলগাছিয়ায় জে.কে ঘোষ রোডে এক ক্যাফে মালিকের বাড়িতে, সেখানে সিবিআই গেছে, তার পরিচয় খুব একটা পাওয়া যায়নি। টালাই চন্দন লৌহ নামে আরেক ব্যবসায়ীর বাড়িতে গেছে। এই দুজন সম্বন্ধে যেটা শোনা যাচ্ছে বিস্তারিত এখনো পাওয়া যায়নি, কিন্তু এই সন্দীপ এবং তার বাহিনী বেসিক্যালি আরজিকরের মধ্যে যে দু নম্বরই ব্যবসাটা চালাতো এবং সেখানে ওই টেন্ডার ফেন্ডার না করে, পুরসভার সঙ্গে কোনো কনসাল্ট না করে, রাজ্য সরকারকে কোনো অনুমতি না নিয়ে নিজেদের মতো ব্যবসায়ীদের বিজনেস করতে দিত এবং যে ব্যবসায়ীদের সঙ্গে প্রত্যেক দিন 20% কাটমানি খাওয়ার গল্প তো ছিলই, তার পাশাপাশি এরা যে সম্পত্তিগুলো করতো, সেই কোথাও বাগান বাড়ি কিনেছে, সেই সব সাজিয়ে দেওয়ার দায়িত্ব এদের উপর পড়তো। ফলে সেই সব সংক্রান্ত বিষয়ই হয়তো জানাশোনার জন্য গেছে। এছাড়াও আরজিকরের প্রশাসনিক ভবনে একটা সিবিআই টিম পৌঁছে গেছে, সেখানে গিয়ে বিভিন্ন রকম তারা জিজ্ঞাসাবাদ খোঁজখবর করছেন। এর পাশাপাশি আরজিকরে আপনারা জানেন যে অনেক গণ্ডগোলের পর শেষ পর্যন্ত নতুন প্রিন্সিপাল মানস ব্যানার্জি এবং সুপার সপ্তর্ষি চ্যাটার্জিকে দায়িত্ব দেওয়া হয়েছে। তাদেরকেও আরজিকরে ডেকে পাঠানো হয়েছে এবং তাদেরকেও জিজ্ঞাসাবাদ করছে। আসলে এই এত সব কাণ্ড কারখানা দেখে দুটো জিনিস তো স্পষ্ট হয়ে যাচ্ছে যে আরজিকরের যে খুন এবং ধর্ষণ এবং আরজিকরের যে দুর্নীতি, দুটোর মধ্যে আলাদা কোনো ব্যাপার নেই, একটা একে অপরের পরিপূরক। এবং এই দুর্নীতি চক্র আমাদের ওই অবাগানি বোনটি জেনে গিয়েছিল এবং তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়েছিল, সেটাকে সামনে নিয়ে আসার কথা জানিয়েছিল। সেই জন্যই এই হাড় হিম করা সন্ত্রাসের খুন এবং ধর্ষণ করা হয়েছে এবং মোটিভটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এবার এখানে সবথেকে বড় প্রশ্ন হিসেবে যেটা দেখা দিচ্ছে যে এই দুর্নীতির অভিযোগ এতদিন ধরে চলছে, অথচ মমতা প্রশাসন চুপ করে চোখ বুজে বসেছিল। শুধু চুপ করে চোখ বুজে বসে থাকা নয়, যারা যারা এই অভিযোগগুলো করার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে দমন পীড়নের ব্যবস্থা হয়েছে সন্দীপের নেতৃত্বে। সন্দীপ ঘোষ এত ক্ষমতা পেল কি করে? মমতা বন্দ্যোপাধ্যায় কি সেই ক্ষমতাটার উৎস? তিনিই কি ক্ষমতাটা দিয়ে রেখেছিলেন, নাকি তার অগোচরেই এই সমস্ত কিছু হচ্ছিল? যে কেসটাই হোক, কোনো ক্ষেত্রেই কি দায় এড়াতে পারেন? যদি সরাসরি মমতার অনুপ্রেরণায় হয়, তিনি দায়ী তো এই ঘটনার জন্য। আর যদি তিনি ওই মন্ত্রিত্বের চেয়ারে বসে এত কিছু তার নাকের তলায় হয়ে যাচ্ছে, যেমন করে তার পাশের চেয়ারে বসে বালু বা পার্থ এরকম দুহাতে চুরি করে গেছে, তিনি কিচ্ছু জানেন না, সেই দায়ও কি তিনি এড়াতে পারেন? ফলে যেদিক থেকেই হোক মমতা বন্দ্যোপাধ্যায়ের দায় এটাতে আছে। এই জায়গা কিন্তু বিরোধীদের দাবি ক্রমশ সোচ্চার হচ্ছে এবং সেই জন্যই দাবি উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কেও কেন এই তদন্তের আওতায় আনা হবে না? কেন তিনি প্রথম থেকে মূল অভিযুক্ত বলে সঞ্জয় রায়কে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন? কেন তার দলকে দিয়ে জোর করে সিবিআইয়ের তদন্ত বন্ধ করানোর মতো চাপ সৃষ্টি করার চেষ্টা করছেন, যেখানে বলা হচ্ছে যে মূল অভিযুক্তকে তো kolkata police ধরে দিয়েছে 12 ঘন্টার মধ্যে, তাকে ধরো, প্রমাণ জোগাড় করো এবং ফাঁসি দিয়ে দাও, ব্যাস ব্যাপারটা মিটে যাবে। কেন এই জায়গাটা তিনি রাজনৈতিকভাবে এবং প্রশাসনিক জায়গা থেকে কেন করার চেষ্টা করছেন?
তার কি স্বার্থ আছে? তিনি কি কারুর দ্বারা অনুপ্রাণিত হচ্ছেন বলে এই ধরনের জিনিস করছেন, নাকি তিনি এইটার পুরোটার অনুপ্রেরণা? সেটা জানার এখন সবথেকে বড় দরকার। আরজিকর কাণ্ড আর কোথাও নেই, ফলে বিরোধীরা এই দাবিটা কিন্তু ক্রমশ জোরালো করছেন। আর তাই যেভাবে সিবিআই এই দুর্নীতি নিয়ে ঝাঁপিয়ে পড়ল এবং সেই দুর্নীতি ঢাকতে যে এসআইটিটা গঠন করা হয়েছিল, যেটা kolkata হাইকোর্টও মনে করছে যে কারণে সিবিআইয়ের হাতে এই তদন্ত তুলে দিল, সেইখানে মমতা প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কি দায়িত্ব এড়াতে পারেন? তাই আজকে 15 জায়গায় সিবিআইয়ের তদন্ত হচ্ছে, এটা মোটেই বড় ঘটনা নয়। বড় ঘটনা সিবিআই কি এবার ধীরে ধীরে আস্তে আস্তে কালীঘাটের দিকে গুটি গুটি পায়ে এগোনোর জায়গায় চলে আসছে, সেই দিকেই কি সমস্ত কিছু ইঙ্গিত দিচ্ছে, নাকি তার থেকেও কোনো বড় জায়গায় যে বা যারা এই পুরো দুর্নীতি চক্রের সঙ্গে আছে সেই দিকে যাওয়ার দিকে দরজাটা একটু একটু করে খুলছে? দিনের শেষে সেটা হয়তো অনেকটাই স্পষ্ট হবে। তবে সিবিআই তদন্ত আরজি করে ঢোকার পর থেকে মমতা প্রশাসনের দুর্নীতির যে মুখোশ, সেটা কিন্তু দিনকে দিন খুলে যাচ্ছে এবং বৃহত্তর দুর্নীতিকে ধরার বদলে চাপা দেওয়ার যে আপ্রাণ চেষ্টা মমতা প্রশাসন করছে, সেটা কিন্তু আজকে সকলের সামনেই স্পষ্ট। এরপরও নির্লজ্জের মতো গদি আঁকড়ে পড়ে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলেই বোধহয় এটা সম্ভব। কি বলবেন বন্ধুরা এই 15 জায়গায় সিবিআই হানা নিয়ে, এবং এটা কি সত্যিই মমতা প্রশাসনের দুর্নীতির আরেকটা জায়গা ক্রমশ ওপেন করছে? অর্থাৎ শিক্ষা গেছে, খাদ্য গেছে, এবার কি স্বাস্থ্য তার লোডিং? এই আরজিকর কাণ্ডের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গে স্বাস্থ্যের যে বৃহত্তর দুর্নীতি চক্র চলছে তার সমস্ত পর্দা ফাঁস হবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।